গুনতে গুনতে আজকে ঈদের তৃতীয় দিন। মাংস খেতে খেতে মুখে যেন আর কোনো স্বাদ হচ্ছে না, মনেই চাচ্ছে না মাংস আর মুখে দিই, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। যারা মাংস খেতে খেতে একদম মুখে স্বাদ চলে গেছে বা খেতে ইচ্ছে করছে না, তাদের জন্য কিন্তু আজকে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই সময় ভর্তা, ভাজি বা একটু কচু ঘেচু হলে কিন্তু ভালোই লাগে, তাই না? তাই আজকে আমি আপনাদের জন্য দারুণ মজার একটা কচুর রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই কচুর রেসিপিটা আমার বিশেষ আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ইলিশ মাছ দিয়ে অসাধারণ একটি কচু শাক কিন্তু বা কচুর ডাঁটা কিন্তু রান্না করেছি, আর সেটা কিন্তু আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। এখানে প্রথমে আমি কচুটা কেটে নিয়েছি। এখন বলতে পারেন কি কচু এটা? এটা হলো বাজারে যে পানি কচুটা কিনতে পাওয়া যায় সেটার ডাঁট। আর এটাই আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আসলে কাটাটা দেখাতে পারিনি, কারণ হলো কাটার সময় ভেবেছিলাম যে আসলে ভিডিওটা করব না। তারপর ভাবলাম ঈদের সময় অনেকেরই আমার মতো এখন আর মাংস খেতে ইচ্ছে করছে না, তারা চাইলে এইভাবে রান্না করতে পারে যেরকম আমি রান্না করলাম। তা যাই হোক, কচুটা যখন একটু কমে আসলো তখনই কিন্তু আমি সুন্দর করে কচুটাকে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর দেখুন কচু থেকে একটু পানিও বেরোতে শুরু করে দিয়েছে। আমি আরেকটু সেদ্ধ করে নিব এটা। আর ঢাকনা দিয়ে দেখুন এবার কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে সুন্দর করে কচুটা এক সাইডে রেখে দেবো, পানিটা ঝরাতে দিয়ে দেবো। যে কোনো একটা চালনির সাহায্যে পানিটা ঝরাতে দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। এখানে আমার ফ্রিজে ছোটো সাইজের একটা ইলিশ মাছ ছিল, আর সেই ইলিশ মাছটাই আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর যখনই মাখানো হয়ে যাবে তখন চলে আসলাম এটা ভাজার জন্য। এখন অনেকে বলতে পারেন ইলিশ মাছ তো কচু দিয়ে রান্না করলে সেটা না ভাজলেও চলে। আমি ভেজে নিচ্ছি, আর কেন নিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলছি, মাছটাকে খুব ভালোভাবে এটাকে ছড়িয়ে দিবেন আর সুন্দর করে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেবেন। যখনই মাছটা এক সাইড খুব ভালোভাবে ভাজা হবে তখন আবার আরেকটা পিঠও সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু একটা একটা করে উল্টে দিচ্ছি, আর মাছগুলোকে দেখুন লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। যখনই মাছগুলো ভাজা হয়ে যাবে তখনই মাছগুলোকে সুন্দর করে তুলে নিতে হবে। আমার মাছগুলো কিন্তু দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি সম্পূর্ণ মাছগুলো তুলে নিলাম। আর এই যে তেলটা দেখছেন, এই তেলের মধ্যে রান্নাটা কমপ্লিট করব। তারপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ এবং ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর স্বাদ মতো দিয়েছি এখানে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মজে যায়, আর তাই চেষ্টা করবেন রান্নার শুরুতেই লবণটা দিয়ে দেওয়ার জন্য। তারপর যখন পেঁয়াজটা ভালোভাবে মজে আসবে তখন এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। আর পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব।
তারপর দিয়েছি হাফ চা চামচের থেকে কম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়োটা কম দিয়েছি এই জন্য আমি যখন আমার কচুটা সিদ্ধ করি তখন কিন্তু আমি হলুদটা দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই হলুদের পরিমাণটা কম দেবেন আর ঝাল আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। তারপর এখানে পানি দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই, মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে কচুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর পানি দিলে আসলে আর পানি উঠবে, তার জন্য এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কচুর মধ্যে যে পানিটা আছে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কচুটা রান্না হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আর 3-4 মিনিট রান্না করে এবার একটু ঢাকনাটা খুলে দিচ্ছি আর কচুটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চেষ্টা করবেন কচুটাকে এভাবে ভেঙে দেওয়ার জন্য, কারণ কচুটা একটু গলে গেলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ আর একটু মজিয়ে নিব। আর এই পর্যায়ে দেখুন আমার কচুটা কিন্তু অনেকটা নরম এবং সফট হয়ে গেছে আরও। আর এখন আমি সুন্দরভাবে একইভাবে কিন্তু কচুগুলোকে একটু ঘেটে গলিয়ে নিচ্ছি। কচুটা যখনই ভালোভাবে গলানো হয়ে যাবে তখন দিয়েছি এখানে ভাজা মাছ। এখন আমি বলছি যে আসলে মাছটা ভেজে কেন এখানে দিচ্ছি। অনেকে যারা কচু খাওয়ার সময় কচুর কাটার জন্য আসলে কচু শাক খেতে চায় না বা কচুর ডাঁটা এগুলোভাবে রান্না করলে খেতে চায় না, এভাবে মাছটা ভেজে দিলে কি হবে, আপনার কাটাটা কিন্তু আর হবে না। তাই যারা কাটার ভয়ে কচু খান না তারাও কিন্তু খেতে পারবেন, আর বাচ্চাদেরকেও খুব অনায়াসে খাওয়াতে পারবেন, কারণ বাচ্চারাও কিন্তু অনেক সময় কাটার ভয়ে আসলে আমি কচু খেতে দিই না যদি ইলিশ মাছ দিয়ে রান্না করি। তো এইভাবে রান্না করলে কোনো রকম ভয় থাকে না। তো যাই হোক, কিছুক্ষণ কিন্তু রান্না করে এখানে কিছুটা পাকা এবং কাঁচা মরিচটা অ্যাড করলাম। পাকা কাঁচা মরিচ খুবই সুন্দর লাগছে দেখতে, আসলে এটা দিলেও যেমন সুন্দর লাগে দেখতে, আবার খেতেও কিন্তু খুব ভালো লাগে। তা আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। এভাবে কিন্তু আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেখুন নিচে কিন্তু লেগে লেগে আসছে। যাই হোক, পানিটা যখন কচু থেকে সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখনই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। আর এভাবেই অনবরত নাড়াচাড়া করে আমার কচুটা কিন্তু দেখুন একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার নামিয়ে শুধু পরিবেশন করা পালা আর গরম গরম ভাতের সাথে উপভোগ করার পালা। এই তো হয়ে গেল দারুণ মজার পানি কচুর ডাঁটা রান্না, তাও আবার ইলিশ মাছ দিয়ে। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। অসাধারণ এই রেসিপিটা যেমন গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, ঠিক তেমনি কিন্তু আপনারা চাইলে রুটি পরোটার সাথে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করতে একদম ভুলবেন না। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।